বাংলা সিনেমা জগতের এক নম্বর নায়ক শাকিব খান। গত বেশ কয়েকদিন ধরেই শিল্পী সমিতির নির্বাচন নিয়ে বেশ আলোচনা চলছিল। গতকাল শুক্রবার ছিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। সারাদিন শান্তিপূর্ণ ভোটের পর মাঝরাতে এফডিসিতে বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। ভোট প্রভাবিত করার আশঙ্কায় তোপের মুখে মাঝরাতে নায়ক শাকিব খানকে এফডিসি ছাড়তে বাধ্য করা হয়। রাত আনুমানিক ২টার দিকে এফডিসির ভোট কেন্দ্রের সামনে এমন ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, চিত্রনায়ক শাকিব খান অনেক আগে থেকেই ভোট কেন্দ্রে অবস্থান করছিলেন। তার পছন্দের প্যানেল ওমর সানী অমিত হাসানের মধ্যে ভোটের দিক দিয়ে সভাপতি পদপ্রার্থী ওমর সানী এগিয়ে আছেন। অন্যদিকে সাধারণ সম্পাদক পদপ্রার্থী অমিত হাসান তার প্রতিদ্বন্দ্বী জায়েদ খানের থেকে পিছিয়ে রয়েছেন। শাকিব খান বিরোধীদের আশঙ্কা ছিল শাকিব ভেতরে ফল প্রভাবিত করতে পারেন, এ কারণেই বাইরে থেকে শাকিব খানের নামে হুমকি ধামকি দেওয়া হতে থাকে। এতে সরাসরি নায়ক জায়েদ খান জড়িত না থাকলেও তার লোকজন এমনটি করেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ভোট প্রভাবিত হতে পারে এ আশঙ্কায় কয়েকজন শাকিব খানকে এক পর্যায়ে তাড়াও করে। সভাপতি প্রার্থী মিশা সওদাগর এ সময় শাকিব খানকে সুরক্ষা দিয়ে গাড়িতে তুলে দেন। ওই মুহূর্তে শাকিবের গাড়িতেও হামলা হয়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs।